ধুর তার পড়াশোনা নু, তুই আর আমি কালকে থেকে কামলা দেখে এর থেকে তো বেশিটা কামে করা হাম।
ঠিকই কইছে। কিরে, জঙ্গলের ভিতরে কেরা ভরে?
আসলে তো।
বাংলা সনের প্রথম মাসের নাম বৈশাখ, পয়লা বৈশাখ বাঙালি জাতির।
ওই যে আতিক পড়তাইছে।
কিরে, তুই ঘর বাইরে থুয়ে আয় জঙ্গলের মধ্যে আয় পড়স কে?
হেই, তুই জানোস না সামনে প্রাইমারি মাস্টার পরীক্ষা, সেই জন্য বাড়ি ঘর থেকে জঙ্গলে হ্যাঁ পড়তাইছি। যে বাকারাই মাস্টার আমার হয় নাকবো। এই শালারা আসুস কে, পাগল হয়েছিস নাকি?
হেই শালা পাগল তো তুই এসে, তুই প্রাইমারি মাস্টার হবি, প্রাইমারি মাস্টার তুই বউ পাবি, তার মাসে বউ দুপুরে।
কে মানে মিয়া দিব না কে?
তাহলে এই যে দেখ।
দেখা কি এমন দেখাবি যে মাস্টারে আমি বই পাম না।
আমার বয়স প্রায় 50 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে করতে পারি নাই। মেয়ের বাবারা এই পুরুষ শিক্ষকদের কাছে মেয়ে বিয়ে দিতে চাচ্ছে না, কারণ এই শিক্ষকদের যে বেতন, এই বেতন দিয়ে মেয়ের বাবারা মনে করে যে এই বেতন দিয়ে মেয়েদেরকে, তাদের মেয়েদেরকে ভরণ পোষণ ঠিক মতো দিতে পারবে না।
তোরা এই ভিডিও আমার আগে দেখাবি না, আমি হুদাই মিশামিশি এই জঙ্গলে হ্যাঁ মশার কামড় খেয়ে পড়তাইছি।
হে রে শালা, তোর এইটুকু তো হাওয়াটা হাইটা গেল, খারা তোর আরো দেখাইতেছি।
কোয়াশ কি আরো আছে দেখা।
লজ্জার বিষয়, আমি আমার বাচ্চা যখন ছোট একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে 20 বছর আগে। সেই ফার্মের মুরগির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি। আমি এই জাতির কাছে আমার।
দূর তার চাকরি, যে চাকরি করে একটা দেশি মুরগি কিনা না খাহারুম, এ চাকরি করে কি করুম? রাখ তার পড়াশোনা, নু কালকে থেকে রাজমিস্ত্রি কামে যাম, তাও দিনে 500 টাকা পাম। এ নো, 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 এ নো।
নু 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 নু, কালকে থেকে কামে যাম।
আনু যামগা।
নু।